আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আর সব ভালা আছইন। আজকে রবিবার আর আজকে মালয়েশিয়ার মধ্যে ছুটির দিন। বাংলাদেশে যেই রকম সপ্তাহে একদিন ছুটি থাকে শুক্রবারে, ঠিক মালয়েশিয়াতেও তেমন সপ্তাহে দুই দিন ছুটি থাকে, শনিবার এবং রবিবারে। তো আজকে রবিবার বিকালে একটু ঘুরাইতে বাইর অইছি, আপনারারে দেখাই যে ছুটির দিন মানুষ কি কি করে মালয়েশিয়াতে। এটা হইছে যাই মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, আর এই জায়গাটার নাম হচ্ছে প্যাভিলিয়ন শপিং মল। তার সামনেই অনেক বড় একটা মাঠ আছে। এই মাঠের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হয়। তো আজকেও এই মাঠের মধ্যে আইলাম, দেখতে পারা যে অনেক শত শত মানুষ আইছে ঘুরার লাগি। এই এরিয়াটারে অনেকেই বাঙালি এরিয়া কইয়া থাকে, কারণ হইছে যাই বুকিত বিনতাং সবচাইতে বেশি বাঙালি, বাঙালিদের রাজত্ব হইছে যাই বুকিত বিনতাং। আপনে মালয়েশিয়া আইলে আর বুকিত বিনতাং যদি খালি নাম কইন, যে কোনো মানুষ এক নামে চিনে বুকিত বিনতাং এরিয়া। মালয়েশিয়ার মধ্যে যত টপ সিটি আছে তার মধ্যে বুকিত বিনতাং একটা। এমন কোনো জিনিস নাই যে এই বুকিত বিনতাংয়ের মধ্যে নাই। তো আমরা একটু সামনের দিকে যাই, যাওয়ার পরে সামনে অনেক সুন্দর একটা ঝর্ণা আছে, এটা দেখলে আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাইব। তো এইখানোর মাঝেও মানুষ প্রতিদিন আয়, ভিডিও করে, টিকটক করে, কেউ ইউটিউবিং শর্ট করে। তো প্লেসটা আসলে অনেক সুন্দর একটা প্লেস, আর এত বেশি পরিষ্কার, আসলে ওইটা দেখলে আরও বেশি ভালা লাগে। তো ভিডিওটা দেখতে থাকুক্কা, ভিডিওটা না টানবা না। আর মালয়েশিয়া সম্পর্কে যদি আপনার কোনো জিনিস জানা থাকে অবশ্যই কমেন্ট করবা, ইনশাআল্লাহ অবশ্যই উত্তর পাইবা কমেন্টে। আর এই যে প্যাভিলিয়ন শপিং মল, এটা অনেক বড় একটা শপিং মল। এটা যদি আমি ঘুরাত যাই, এই শপিং মল ঘুরতে হইলেও 2-3 ঘন্টার সময় লাগবো। তো আজকের ভিডিওটা খুবই শর্ট, বেশি লম্বা না, ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর মালয়েশিয়া সম্বন্ধে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।